যারা কুরবানি ঈদ পর্যন্ত যারা আমাদের ক্রেতা হবেন তাদের মাঝখানে একটা ড্র হবে, যিনি হবেন সেই ভাগ্যবান, তাকে আমরা এক পিস ল্যাপটপ দিয়ে দিব সম্পূর্ণ ফ্রি। আমার ভিডিওতে আসলে খুব বেশি খুশি করার মতো কথা কিন্তু পাবেন না, কারণ খুব বেশি রস মাখিয়ে কথা বলা, খুব মিষ্টি করে কথা বলা, এটা কিন্তু আসলে এটা আমার অযোগ্যতা বা অপারগতা, আপনার যেটাই বলেন। 50% ছাড় বা একেবারে অর্ধেক দামে আমি দিয়ে দিব, পানির দামে দিয়ে দিব, চিনির দামে, মুড়ির দামে ইত্যাদি ইত্যাদি। এইগুলো কিন্তু আমার ভিডিওতে আগেও ছিল না, এখনও নাই, ভবিষ্যতে থাকার সম্ভাবনাও নাই। আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম আপনি বের করতে পারেন উইদিন 15 ডেজ, 15 দিনের ভিতরে আপনি ল্যাপটপটা নিয়ে আসবেন, আমরা ওইটা রেখে আর একটা ল্যাপটপ আপনাকে দিয়ে দিব। যারা রাত দিন কম্পিউটার বন্ধ করার যাতে সুযোগ নাই বললেই চলে, সেই তাদের জন্য এগুলো একটা স্পেশাল ডিভাইস। চাইলে আপনি 7 দিন 15 দিন একটানা কাজ করতে পারেন, কোনো অসুবিধা হয় না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, যিনি আমাকে সুস্থ রেখে ভালো রেখে আবার আপনাদের সামনে হাজির হওয়ার সুযোগ করে দিয়েছেন। সেই মহান আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তো বন্ধুরা আসুন আর কথা না বাড়ে আজকের ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। LAPTOP_GHAR_BD, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে Central Plaza নিচতলা। আপনি যে মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারে ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই Central Plaza. এর নিচতলায় হচ্ছে LAPTOP_GHAR_BD। খুবই সহজ লোকেশন, আপনি সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা শুরুতেই যে ল্যাপটপটি আমি আজকে দেখাবো X1 carbon, একদম নতুন প্রোডাক্ট আসছে, গতকাল আসছে প্রোডাক্টগুলো, যার কারণে কার্বন প্রোডাক্টটা একটু আগে দেখাইতে চাই। অনেকদিন পরে আমাদের হাতে X1 কার্বনটা ছিল না। এটা হচ্ছে X1 carbon, সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট। এটা ওয়েট হচ্ছে মোটামুটি 600 গ্রাম, খুবই হালকা একটা প্রোডাক্ট। এবং যারা খুব ন্যানো ভেজেল খুঁজেন তাদের জন্য একদম সুইটেবল একটা প্রোডাক্ট হচ্ছে X1 carbon. এটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM পাবেন, 512 GB SSD, 8 GB graphics থাকবে এবং 14 ইঞ্চি ডিসপ্লে। এবং এটা আরো মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম। দেখেন লেখা আছে যেখানে ডলবি সাউন্ড, খুবই সুন্দর সাউন্ড পাবেন। এটা ন্যানো ভেজেল হবে, backlight keyboard, fingerprint sensor, face lock সবকিছু অ্যাভেলেবেল আছে। দাম থাকবে 43,000 টাকা। X1 carbon i5 দিয়ে যদি আপনি নেন 43,000 টাকা। আর কেউ যদি i7 দিয়ে নিতে চান, এই যে এটা হচ্ছে i7, আমার ডান হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Core i7 দিয়ে, এটাও 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি SSD, এটাও 14 inch display, backlight keyboard, fingerprint sensor, সব কিছু অ্যাভেলেবেল আছে। 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন এবং একদমই ন্যানো বেজেল। এবং যারা খুব লাইট ওয়েট প্রোডাক্ট খুঁজেন, তাহলে X1 carbon আসলে যারা ব্যবহার করেছেন তারা জানেন যে X1 carbon কি জিনিস। এটা একটা আপনি যদি তুলনা করেন যে একটা মার্সিডিজ গাড়ির মতো। আর এটা চার্জ ব্যাকআপ যদি বলি, 4 থেকে 4 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন এবং সব ধরনের কাজ করার উপযোগী একটা ডিভাইস হচ্ছে X1 carbon. আপনি যদি i7 দিয়ে নেন দাম থাকবে 45,000 টাকা, i5 দিয়ে নিলে 43, i7 দিয়ে নিলে 45,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন।
ল্যাপটপগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি এবং গিফট কি দিচ্ছেন আঙ্কেল?
জি, আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের জন্য আমাদের পলিসি হচ্ছে আপনি 15 দিনের জন্য ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। জিনিসটা আমি আরও ক্লিয়ার করে দিই, অর্থাৎ একটা ল্যাপটপ আপনি কিনে নিয়ে গেলেন, আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম আপনি বের করতে পারেন উইদিন 15 ডেজ, 15 দিনের ভিতরে আপনি ল্যাপটপটা নিয়ে আসবেন, আমরা ওইটা রেখে আর একটা ল্যাপটপ আপনাকে দিয়ে দিব। আর যদি এমন হয় যে ওই মুহূর্তে এমনও তো হইতে পারে যে এই ল্যাপটপটা আমার কাছে তখন নাই, তাহলে কি হবে? সেক্ষেত্রে আপনি যদি চান যে অন্য ল্যাপটপ আপনি নেবেন, অন্য মডেল নেবেন, সেটা আপনার চয়েস, আপনি নিতেও পারেন, অথবা চাইলে আপনি ক্যাশব্যাকও নিয়ে যেতে পারেন। সুতরাং চিন্তা করার কোনো কারণ নাই।
চমৎকার। আর গিফট হিসেবে?
আর 5 বছরের জন্য পাবেন সম্পূর্ণ ফ্রি সার্ভিস, সার্ভিসটা ফ্রি থাকবে। যদি কোনো পার্টসের প্রয়োজন লাগে সেটা আপনি হয় পে করবেন অথবা কিনে দিবেন, আমরা শুধু লাগিয়ে দিব, সার্ভিসটা আমরা ফ্রি দিয়ে দিব। এই হচ্ছে মোটামুটি সার্ভিস পলিসি। আর আপনারা হয়তো জেনে থাকবেন, আমরা কিন্তু গত ভিডিওতে বলছি যে একটা অফার আছে আমাদের, সেটা হচ্ছে আমরা একটা ল্যাপটপ গিফট করব ফ্রি। সেটা হচ্ছে যারা কুরবানি ঈদ পর্যন্ত যারা আমাদের ক্রেতা হবেন তাদের মাঝখানে একটা ড্র হবে, যিনি হবেন সেই ভাগ্যবান, তাকে আমরা এক পিস ল্যাপটপ দিয়ে দিব সম্পূর্ণ ফ্রি।
চমৎকার।
এবং গত মার্চেও কিন্তু এই অফারটা ছিল, অলরেডি আমরা সেটা একটা ড্র হয়ে গেছে, আমরা দিয়ে দিছি। মহাখালীর এক ভাই পেয়েছেন, সেটা অলরেডি সে ল্যাপটপটা নিয়ে গেছে। তো কুরবানি ঈদ পর্যন্ত এই অফারটা বলবৎ থাকবে। আর সাথে সাথে আরো অফার থাকবে, কুরবানি ঈদ পর্যন্ত আমাদের কিছু বিশেষ ছাড় আছে, প্রত্যেকটা প্রোডাক্টে আমরা যথাসাধ্য কিছু ছাড় দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা এবার দেখাই তোশিবা। এটা একটা জাপানিজ ভ্যারিয়েন্টের প্রোডাক্ট, তোশিবা Core i7-এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি SSD, 8 GB graphics থাকবে, আর 14 ইঞ্চি ডিসপ্লে, এই backlight keyboard, fingerprint sensor, face lock সব কিছু অ্যাভেলেবেল আছে এবং খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট এবং সব ধরনের কাজ করার উপযোগী একটা ল্যাপটপ। আর এটা চার্জ ব্যাকআপ খুব ভালো পাবেন, 5 ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ পাবেন। প্রাইস মাত্র 27,000 টাকা। এটা প্রাইস ছিল 28,000, আমরা এখন 1,000 টাকা ছেড়ে দিচ্ছি, মাত্র 27,000 টাকা হলে আপনারা এই তোশিবাটা নিতে পারেন।
নাইস। এরপর?
জি, এরপরে জেডবুক দেখাই, জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন।
হুম
এই জেডবুক মোটামুটি ল্যাপটপ জগতে যারা পরিচিত আছেন তাদের কাছে খুবই পরিচিত একটা ল্যাপটপ হচ্ছে জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন। সবচেয়ে হার্ড ডিভাইস, একদম কই মাছের প্রাণ বলতে পারেন।
হুম
এটা হচ্ছে 14U G6, Core i5, 16 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি আছে, 8 জিবি গ্রাফিক্স পাবেন, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও আছে, ফেস লক অ্যাভেলেবেল আছে, 14 ইঞ্চি ডিসপ্লে এবং টাচ।
আচ্ছা। হুম
টাচ কিন্তু দুই রকমের হয়, এটা হচ্ছে ম্যাট টাচ, আর আরেকটা ডিভাইস দেখাই, এই যে এটা, এটা হচ্ছে গ্লোসি টাচ।
হুম
মডেল কিন্তু একই। এই যে এটা যদি দেখেন, দেখেন স্ক্রিনের মধ্যে কিছু পার্থক্য আছে। এটা হচ্ছে বেশি চকচক করতেছে না, এটা হচ্ছে গ্লোসি টাচ আর এটা হচ্ছে ম্যাট টাচ, দুইটাই টাচ।
হুম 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 হুম
দুটোই 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি পাবেন, 8 জিবি গ্রাফিক্স পাবেন এবং সব ধরনের কাজ করা যায়।
হুম
বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং করেন বা যারা রাত দিন কম্পিউটার বন্ধ করার যাতে সুযোগ নাই বললেই চলে, তাদের জন্য এগুলো একটা স্পেশাল ডিভাইস।
হুম হুম
চাইলে আপনি 7 দিন 15 দিন একটানা কাজ করতে পারেন, কোনো অসুবিধা হয় না, এতই হার্ড একটা ডিভাইস।
আচ্ছা,
দাম থাকবে 38,500 টাকা। আর আপনি যদি এই গ্লোস নন ইটা নেন, ম্যাট টাচটা নেন, দাম আরও 500 টাকা কমবে, 38,000 টাকা।
ঠিক।
38,500 এবং 38, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে, যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এরপর?
এরপর কিছু রাইজেনের প্রোডাক্ট দেখাবো। তার আগে আরেকটা কথা বলি, সেটা হলো যারা কুরিয়ারে নিতে চান, যাদের আসতে অসুবিধা হয়, বাড়ি দূরে, আসতে যাওয়ার খরচ আছে, হ্যাসেল আছে, টাইমের ব্যাপার আছে, তারা কিন্তু চাইলে কুরিয়ারে নিতে পারেন। সেক্ষেত্রে মাত্র 1000 টাকা আপনি অ্যাডভান্স করবেন, মালটা আপনার ঠিকানায় আমরা পাঠিয়ে দেব। আপনি বাকি টাকা আবার কুরিয়ারের ভাড়াটা পরিশোধ করে মালটা তুলে নিতে পারবেন।
হুম
তবে এখানে ভয়ের ব্যাপার হচ্ছে, যে প্রশ্নটা ম্যাক্সিমাম কাস্টমার ভাইরা করে থাকেন, সেটা হলো অধিকাংশ ক্ষেত্রে অনেকেই নাকি প্রতারিত হন, যে হয়তো আমরা টাকা অ্যাডভান্স করলাম, মাল দেওয়ার কথা একটা দিয়ে দিছে আর একটা, এরকম কমপ্লেনগুলো আমরা শুনতে পাই।
হুম হুম হুম
তো তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যে 1000 টাকা অ্যাডভান্স করলেন, মালটা কেনার আগে আপনি ভিডিও কলে দেখতে পারবেন। আমরা যে মালটা পাঠিয়ে দিলাম, আপনি টাকাটা দেওয়ার আগে মালটা আগে চেক করবেন, চালাবেন, দেখবেন, খুশি হবেন, তারপর টাকা পরিশোধ করবেন। খুশি হবে না, মালটা রিটার্ন করে দিবেন। সুতরাং ভয়ের আর কি কোনো ব্যাপার আছে কি?
চমৎকার। নো, কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার না,
সুতরাং কোনো ভয় পাওয়ার কারণ নাই, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে। আশা করি আপনারা কোনো রকম প্রতারিত ইনশাআল্লাহ তাআলা হবেন না।
পানির মতো সহজ।
তো বন্ধুরা, এবার রাইজেনের কিছু প্রোডাক্ট দেখাই। আমাদের যুবক ভাইরা বিশেষ করে একটু গেমিং প্রসেসর যারা পছন্দ করেন, একটু গেম খেলবেন বা সব ধরনের কাজ করবেন, তাদের জন্য রাইজেন 5-এর অনেকগুলো ভ্যারিয়েন্ট হয়। আমার কাছে 4-5টা ভ্যারিয়েন্ট আমি একটু দেখাই। এই যে 745 G5, এটাও কিন্তু রাইজেন 5, সিরিজ হচ্ছে 2500 you, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 1 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ টোটাল আপনি 5 জিবি গ্রাফিক্স পাবেন। প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা, ফুল মেটাল বডি এবং 14 ইঞ্চি ডিসপ্লে। আমি একটু সংক্ষেপে বলার চেষ্টা করব, কারণ ভিডিও না হলে বড় হয়ে যায়। দাম 33,000, এটাও কিন্তু রাইজেন 5। আচ্ছা, এবার আরো একটা রাইজেন 5 দেখাই। এই যে এটা যদি আপনি দেখেন, এটাও কিন্তু রাইজেন 5, মডেল কত? 745 G6, series কত? 3500 you, 16 GB RAM, 256 GB SSD পাবেন, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 2 জিবি ডেডিকেটেড পাবেন, অর্থাৎ আপনি টোটাল 10 জিবি গ্রাফিক্স পাবেন।
আচ্ছা,
এখন 10 জিবি গ্রাফিক্স যদি থাকে তাহলে এই ল্যাপটপ দিয়ে কি কাজ আপনি করতে পারবেন? সব ধরনের গ্রাফিক্সের যত কাজ আছে আপনি সুন্দর মতো করতে পারবেন।
আচ্ছা,
এছাড়া ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং এগুলো বলার অপেক্ষা রাখেন, এগুলো তো করতে পারবেনই।
ঠিক আছে।
আপনি ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এই যে ফেস লক সব কিছু অ্যাভেলেবেল আছে। 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল মেটাল বডি পাবেন।
চমৎকার।
আপনারা কিন্তু জানেন এই ডিভাইসটার প্রাইস, এটা কিন্তু খুব নতুন কিছু তা না, 38,000 টাকা।
38,000।
কিন্তু আমি বলেছি যে কোরবানি ঈদ উপলক্ষে আমরা কিছু ছাড় দেব, এখন 37,000 টাকা, 1,000 টাকা।
জি, 37।
জি,
ঠিক আছে, চমৎকার। তারপর?
এরপরও রাইজেন 5, এই যে এটাও কিন্তু রাইজেন, এটাও রাইজেন 5 445 G7।
আচ্ছা,
এটা হচ্ছে 4500 you series, 4500 you series, 16 GB RAM পাবেন, 512 জিবি এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 512 এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স।
আচ্ছা,
সব ধরনের কাজ খুব সুন্দর মতো করা যাবে। দাম 37,000 টাকা,
37,000।
37,000 টাকা। এখন প্রশ্ন হলো যে আগেরটা দেখাইলেন 16 জিবি র্যাম, ওইটাও চাইলেন 37, এটা 516 512, এটাও 37, দামটা কম কেন? এটার দামটা কম হলে সিরিজ প্রোবুক সিরিজ, প্রোবুক সিরিজ কিন্তু দেখেন মাউস প্যাডটা কিন্তু একটা স্পেশাল মাউস প্যাড, খুবই সুন্দর। দাম 37,000 টাকা দিয়ে ল্যাপটপটা নিতে পারেন।
আচ্ছা, চমৎকার।
তো রাইজেন 5 কিন্তু অলরেডি তিন রকম কিন্তু দেখাইছি না, এই যে এটাও কিন্তু রাইজেন 5।
রাইজেন 5।
রাইজেন 5 এর তার কতগুলো ভ্যারিয়েন্ট আছে দেখেন, এটাও রাইজেন 5 দেখেন, এর গেট আপটা দেখেন, এটা তো 21, এটা ম্যানুফ্যাকচারিং হচ্ছে 21 সালের, একদম কি বলবো নতুনের কাছাকাছি একটা প্রোডাক্ট।
ও, এটা কি 360 না 180? আচ্ছা, গেটআপটা সুন্দর এটা। আচ্ছা,
মাত্র এটার হয়তো কিছুদিন এটার ওয়ারেন্টি থাকতেও পারে, আর শেষ হইলেও খুব রিসেন্টলি শেষ হয়েছে। এই ধরনের একটা প্রোডাক্ট দেখেন কতটা ফ্রেশ।
ওকে, এগুলো
এটা হচ্ছে 845 G7,
আচ্ছা।
সিরিজ হচ্ছে 4650 you series, 16 GB RAM, 256 GB SSD.
আচ্ছা আচ্ছা। হুম
এটার মধ্যে আরেকটা ভ্যারিয়েন্ট আছে 16 GB RAM, 512 GB SSD, দুইটা ভ্যারিয়েন্ট হবে।
হুম হুম।
যদি 16 512টা নেন 48,000 টাকা, 16 256 45,000 টাকা।
আচ্ছা। হুম হুম
এখন আমার ভিডিওতে আসলে খুব বেশি খুশি করার মতো কথা কিন্তু পাবেন না, কারণ খুব বেশি রস মাখিয়ে কথা বলা, খুব মিষ্টি করে কথা বলা, এটা কিন্তু আসলে এটা আমার অযোগ্যতা বা অপারগতা, আপনার যেটাই বলেন, এটা আমি আসলে পারি না।
হুম
আর যে ছাড়, 50% ছাড় বা একেবারে অর্ধেক দামে আমি দিয়ে দিব, পানির দামে দিয়ে দিব, চিনির দামে, মুড়ির দামে ইত্যাদি ইত্যাদি, এইগুলো কিন্তু আমার ভিডিওতে আগেও ছিল না, এখনও নাই, ভবিষ্যতে থাকার সম্ভাবনাও নাই। কাজে আমি ছাড় দিলে ওই 500, 1000, কোনো ক্ষেত্রে 2000, ম্যাক্সিমাম 3-4 3000, খুব দামি প্রোডাক্ট যেগুলো এইরকমই হবে, এর চেয়ে বেশি ছাড় দেওয়ার আসলে সুযোগ নাই।
হুম হুম।
কাজে আমি ওইরকম বেশি চাইতেও পারবো না, খুব বেশি ছাড়ও দিতে পারবো না। তো কাজেই আমার কথাবার্তা একটু হয়তো মানে একটু খসখসে মনে হতে পারে, সরি, এই জন্য আমি দুঃখিত। এবারে দেখা একটা ড্রাগন ফ্লাই।
Dragon fly.
জি, যারা খুব লাইট ওয়েট প্রোডাক্ট পছন্দ করেন এবং কিউট, দেখেন এটা যদি আপনি ব্যাগে বহন করেন আপনি বুঝতেই পারবেন না যে আপনি কিছু বহন করতেছেন, এতটা লাইট ওয়েট একটা প্রোডাক্ট।
হুম। একবার ও ঠিক আছে, এবং ব্লু কালার সুন্দর।
দেখেন এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি আপনি গ্রাফিক্স পাবেন।
হুম।
আর এটা কিন্তু এইভাবে 360 রোটেট করে ফেলতে পারেন।
ও চমৎকার চমৎকার।
দেখেন এর কালারটা দেখেন, আর এর একদম বেজেললেস একটা ডিসপ্লে, না, খুবই কিউট একটা ডিভাইস।
হুম হুম।
দেখেন আর কালারটা কত চমৎকার একটা কালার, এটাকে বলে ড্রাগন ফ্লাই, এলিট ড্রাগন ফ্লাই।
একদম গ্লোসি ব্লু।
হ্যাঁ, 16 512।
আচ্ছা আচ্ছা, ম্যাট, হ্যাঁ।
জি, এটার দাম ছিল আপনার আমার আগের ভিডিও দেখেন 55,500 টাকা, আমরা 1500 টাকা ছেড়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
54,000 টাকা হলে এখন এই ল্যাপটপটা আপনার নিয়ে যেতে পারেন 54,000 টাকায়,
54,000। আচ্ছা, প্রতিটা ল্যাপটপের সাথে কি অরিজিনাল চার্জার পাবো আমরা?
100%। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে, সেটা হোক কম দাম হোক বেশি দাম, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা কিছু গিফট দিব।
হুম হুম।
সেটা হচ্ছে একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড থাকবে, একটা অরিজিনাল চার্জার পাবেন, সাথে একটা পাওয়ার কেবল পাবেন।
আচ্ছা।
এবং শুধু ল্যাপটপ এবং চার্জার এই দুইটা জিনিস বাদ দিয়ে বাকি সবই লোকাল জিনিস এবং নর্মাল জিনিস।
হুম।
খুব বেশি গর্ব করার কিছু নাই, ওগুলো সব আমরা লোকাল থেকে কিনে দিচ্ছি, মোটামুটি ভালো।
চমৎকার। হুম।
শুধু ল্যাপটপ এবং চার্জারটা অরিজিনাল পাবেন, ল্যাপটপটা অরিজিনাল পাবেন। তো যাই হোক, জি।
আর অন্যগুলো কিছু লাগেও না, এই দুইটা হলেই হয়।
আর বন্ধুরা, অনেকেই যারা বড় ডিসপ্লে খোঁজেন তাদের জন্য কম দামে যারা বড় ডিসপ্লে চান, এটা হচ্ছে 850 G3, Core i5 6 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি দিয়ে, 4 জিবি গ্রাফিক্স পাবেন, 15.5 ইঞ্চি ডিসপ্লে।
হুম। আচ্ছা।
আর মজার ব্যাপার হচ্ছে এগুলো কিন্তু সেই জাতীয় ল্যাপটপ, কারণ কম পয়সার মধ্যে, মানে তেল কম ভাজাটা মচমচা চাই, তাদের জন্য হচ্ছে জাতীয় ল্যাপটপ।
হুম হুম
কেন জাতীয় ল্যাপটপ? এখানে ইচ্ছা মতো কাস্টমাইজ করা যায়।
হুম।
চাইলে এটা র্যাম আপনি বাড়াইতে পারেন, চাইলে একটা হার্ড ডিস্ক লাগাইতে পারেন, চাইলে একটা এক্সট্রা এসএসডি আপনি লাগাই নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
অর্থাৎ ইচ্ছা মতো আপনি এটা সাজাইতে পারেন।
হুম।
দাম 27,000 টাকা, 500 টাকা ছাড় থাকবে আজকের জন্য, মাত্র 26,500 টাকা।
27,000। হুম।
আমি তো আগেই বলছি যে আমার কথায় বোধহয় খুব বেশি খুশি হওয়ার কারণ নাই, কারণ আমার ছাড়গুলো 500, 1000, ম্যাক্সিমাম কোনো ক্ষেত্রে 2000 হইতে পারে।
26,500। হুম হুম
এর চেয়ে ছাড় পাওয়ার সম্ভাবনা মনে হয় খুব কম। তো যাই হোক, আর যদি বাজেটটা আপনার আর একটু ভালো থাকে তাহলে আপনি 8 জেনারেশন নিতে পারেন, বড় ডিসপ্লে।
হুম। বড় ডিসপ্লে 8 জেন।
জি, এটা কিন্তু 850 G6, Core i7, 16 GB RAM আছে, 512 GB SSD, 8 GB graphics, full metal body, 15.5 inch display, backlight keyboard বলেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আপনার ফেস লক সব কিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম।
এটার প্রাইসটা একটু বেশি, এটার প্রাইস থাকবে 45,000 টাকা, 45,000।
45,000 টাকা, ঠিক আছে।
জি, এটা যদি কোর i5 হয় তাহলে দামটা একটু কম হয়তো, কোর i7-এর কারণে দামটা একটু বেশি।
ওকে ওকে।
45,000 টাকা হলে আপনি এই ডিসপ্লেটা নিতে পারেন।
আচ্ছা, চমৎকার।
জি, এবার যারা 10 জেনারেশন যদি কেউ নিতে চান, 10 gen 850 G7, 850 G7, Core i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 GB SSD, 8 GB graphics, full metal body এবং 14 ইঞ্চি ডিসপ্লে।
10 জেন। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তো এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 49,000 টাকা। আমরা কিন্তু এটা 2,000 টাকা ছেড়ে দিচ্ছি।
49,
আমার আগের ভিডিও খেয়াল করবেন যদি কেউ দেখে থাকেন, 51,000, এখন 49,000, একদম চ্যালেঞ্জিং প্রাইস 49,000 টাকা।
এখন 49। আচ্ছা, 49,000। ওকে, ঠিক আছে, চমৎকার। অনেক ল্যাপটপ তো দেখলাম আমরা, আরো কিছু আছে আঙ্কেল?
আর একটু বাজেট যদি আপনার আরও একটু ভালো হয় তাহলে এটা নিতে পারেন, 840 G9, Core i5-এর 12 generation, 12 generation, অলমোস্ট নতুন ল্যাপটপ বলতে পারেন, কারণ এটার ম্যানুফ্যাকচারিং হচ্ছে 23 সালের,
হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, একদমই ফ্রেশ।
ম্যানুফ্যাকচারিং হচ্ছে এটা 23, এবং এটা ওয়ারেন্টি আছে 26 সাল পর্যন্ত, 26 সাল পর্যন্ত শুধু আছে না, 26 সাল পর্যন্ত আছে।
হুম। এখনো ওয়ারেন্টি আছে। আচ্ছা আচ্ছা।
সুতরাং এটা একটা একেবারে 95% নিউ একটা প্রোডাক্ট বলতে পারেন।
হুম।
এবং এটা কিন্তু 10 কোরের মেশিন।
আচ্ছা।
সাধারণত মেশিনে হয় কোর থাকে 4টে, এটা কিন্তু 10 কোরের মেশিন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবং এটা লজিক্যাল প্রসেসর আছে 16টা, আর এটা ক্যাশ আছে 20 MB।
চমৎকার। বাহ! চমৎকার।
সুতরাং বুঝতেই পারতেছেন এটা কি একটা জিনিস, এটাতে আপনি কি কাজ করতে পারবেন।
হুম
ল্যাপটপ জগতে কাজ করা যায় যা যা, তার এমন কোনো কাজ নাই যেটা এটা দিয়ে আপনি করতে পারবেন না।
হুম হুম হুম।
সব ধরনের কাজ আপনি চোখ খুব বন্ধ করে করতে পারবেন।
আচ্ছা।
এখন প্রাইস
হুম।
70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
70,000 টাকা। আচ্ছা,
একদম চ্যালেঞ্জিং প্রাইস আমি বলে দিলাম, 70,000 টাকা হলে এটা নিতে পারেন,
ঠিক আছে, মানে চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেট কাঁপানো।
একদম চ্যালেঞ্জিং মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ঠিক আছে।
আচ্ছা, এবার ডেলের দু একটা প্রোডাক্ট দেখাই।
ডেলের।
জি, এই হচ্ছে Dell Latitude 7400, Dell Latitude 7400,
আচ্ছা।
14 inch display, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics পাবেন।
হুম
একদমই ন্যানো ভেজেল, দেখেন এর গেট আপটা দেখেন, খুবই সুন্দর একটা গেট আপ, ভেজেলটা একদমই ন্যানো ভেজেল। আবার পিছনে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
হুম।
7400, দাম কত?
আচ্ছা, কত?
মাত্র 31,000 টাকা, 31,000 টাকা, 31, 31, মাত্র 31, 31,000 টাকা।
আমি বলছি 33,000 বলবে। 31,000 টাকা। ঠিক আছে।
এরপরে ডেলের আরো একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু 8 জেনারেশন, 7490, 7490।
7490। আচ্ছা,
দেখেন একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি দিয়ে, 14 ইঞ্চি ডিসপ্লে।
এটার প্রাইস কত রাখবেন?
এটা কিন্তু ছাড়তে ছাড়তে আর ছাড়ার জায়গা নাই।
কত রাখবেন?
29,500, এরপর হচ্ছে 28,500। আমরা প্রথমত ছিল 29,500, তারপর 28,500।
এবার
এবার আর তো ছাড়ার জায়গা নেই, কি করবো, তবুও ছাড় 500 টাকা যাক, এখন 28,000।
28। ঠিক আছে,
28,000 টাকা নিতে পারেন 7490 এই মডেলটা।
চমৎকার। আচ্ছা, তারপর ডেলের কি আরো আছে?
তো বন্ধুরা আছে অনেকে, আর যাদের বাজেট খুব কম, একেবারেই লো বাজেট, বিশেষ করে স্টুডেন্ট ভাই যারা আছেন বা যাদের বাজেট কম বা শিক্ষানবিশ, মাত্র কাজ শিখবেন অল্প বাজেটের মধ্যে, তাদেরও কিন্তু নিরাশ হওয়ার কারণে আমি অ্যাট এ গ্ল্যান্স একটু দেখিয়ে দিই।
হুম হুম।
এই যে 3180, 4128, ডেল ল্যাটিটিউড 3180, 13,000 টাকা।
318। আচ্ছা। হুম হুম। 13,000 টাকা।
জি, এরপর আসেন আপনি এই যে 3190,
আচ্ছা। 3190।
4128, হ্যাঁ, 14,000 টাকা।
কত? 14,000।
এরপরে আসেন আপনি এই 8128, ডেল ল্যাটিটিউড 3190 মডেল, 8128, 15,500 টাকা।
8 128। 15,500 টাকা।
জি, এরপরে যদি কেউ একটু স্টাইলিশ খোঁজেন, টাচ খোঁজেন, তা তাদের জন্য থাকবে ইয়োগা 11E, 360 রোটেট করে ফেলতে পারেন।
ঠিক আছে। 360 rotate না এটা? হ্যাঁ।
এবার Core i3 6 generation, Core i3 6 generation, 8 GB RAM আছে এটার মধ্যে, 128 জিবি এসএসডিতে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 19,000 টাকা, মাত্র 19,000 টাকা হলে আপনি এই স্টাইলিশ এই প্রোডাক্টটাও নিতে পারেন।
19,000। ওকে।
তো বন্ধুরা, ভিডিওটা বেশি বোধহয় লম্বা হয়ে যাচ্ছে, আমি শেষ করব। তার আগে আরেকটা প্রোডাক্ট দেখাই, যেটা সবচেয়ে বরাবরের জন্য চ্যালেঞ্জিং ছিল।
হুম
এখন হয়তো অনেকে মনে করতেন যে আঙ্কেল আপনার কি এটা শেষ হয় না? না, শেষ হয় না তা না, এই প্রোডাক্টটার চাহিদা এতটাই বেশি যে আমরা একটা লট প্রোডাক্ট আসলে দেখা যায় মাত্র কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যায়, because of X280, X280।
হুম hmm hmm হুম।
এই প্রোডাক্টটা Core i5-এর 8 generation, Core i5 8 generation এবং মোটামুটি সব ধরনের কাজ করার উপযোগী একটা ল্যাপটপ।
বাহ! চমৎকার।
বিশেষ করে যারা বহন করতে চান তাদের জন্য খুবই সুইটেবল একটা ডিভাইস।
হুম হুম
এটা কিন্তু আমি একদম চ্যালেঞ্জ প্রাইস দিয়েছিলাম 25,000 টাকা।
25,000।
যদি কেউ আনতে পারেন 25,000 টাকা কিনে এনে আমাকে দেখাইতে পারেন, 500 টাকা তার জন্য পুরস্কার ঘোষণা করলাম।
বাহ!
সেখান থেকে আমি 500 টাকা ছেড়ে দিচ্ছি, 24,500।
24,500।
24,500 টাকা একদম মানে সারা দেশ বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস 24,500।
বাহ!
তবে একটা শর্ত ছিল আমার, সেটা হলো মালের প্রোডাক্টের কোয়ালিটিটা আমার তার মতো হইতে হবে।
চমৎকার,
সেক্ষেত্রে আপনি 500, যদি তা হয় 500 টাকা বিনা বাক্য ব্যয়ে আপনি নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
চমৎকার। ঠিক আছে। আচ্ছা, আপনার
এই আর শেষ করে দিচ্ছি এখনই। G3, G3, G4, G5, G6 এগুলো নিয়ে কিন্তু আমি বরাবরই বলছি, এগুলো নিয়ে আমি কথা বলি না, কারণ এগুলো নিয়ে কোনো বক্তব্য বা কথা টাইম লস করার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না।
হুম
এই কারণেও মনে করি না, ল্যাপটপের সব যদি থাকে তাহলে সেখানে G3 আছে, G4 আছে, G5 আছে, G6 আছে, Core i5, 7 যা বলেন সবই আছে।
হুম হুম
কাজে আর G6, G3, G4 কিনে আপনি চাইলেও ঠকতে পারবেন না। আপনি যদি মনে করেন যে আমি ল্যাপটপ কিনে ঠকবো, আপনি ইচ্ছা করলেও ঠকতে পারবেন না।
হুম হুম হুম
কারণ হলো এগুলো এতটাই অ্যাভেলেবেল যে প্রত্যেক দোকানে আছে, প্রাইস 500-1000 টাকা এদিক সেদিক হইতে পারে।
আচ্ছা আচ্ছা,
সেটা হলো ইউজ ল্যাপটপ, যদি কোয়ালিটি একটু একটু ই থাকে, যদি একটু মানে ঘাটতি থাকে কোয়ালিটি, সেক্ষেত্রে হয়তো আপনি 500 টাকা কম পাবেন বা 1000 টাকা কম পাবেন, এর চেয়ে বেশি কিছুই না।
ভালো হয়। হুম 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 হুম
কাজেই এই G3, G4, G6, G5, G6 এগুলো নিয়ে কথা বলার কিছুই নেই, এগুলো অ্যাভেলেবেল আছে, আপনি আসবেন, দেখবেন, ভালো লাগবে, নেবেন।
চমৎকার।
এখন একটা কথা আমি সবসময় বলে থাকি যে টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনি কোথা থেকে কিনবেন, কেমন, এখন টাকা 2-1 হাজার 500 এদিক সেদিক হইতে পারে, মূল কথা হচ্ছে প্রোডাক্টটা কেমন, এইটা হচ্ছে মুখ্য বিষয়।
হুম হুম হুম
তো কাজে কাজেই সবার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার কাছে প্রোডাক্ট নেন অথবা না নেন, এসে দেখতে তো পারবেন, তারপর ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না।
হুম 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 রাইট রাইট, ঠিক আছে।
তো বন্ধুরা, কথা আর বেশি বাড়াবো না, আজকের মতো এখানেই শেষ করবো। শেষ করার আগে শোরুমের ঠিকানাটা আবার স্মরণ করে দিই। LAPTOP GHAR BD, Mirpur 10 নম্বর গোলচত্বর, সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। যদি আপনি মেট্রো রেল পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই Central Plaza, এর নিচতলায় হচ্ছে LAPTOP GHAR BD. খুবই সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারেন।
Thank you.
তো বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।